শিশুদের উচ্চ রক্তচাপের কারণ কি এবং কোন শিশুরা উচ্চ রক্তচাপের ঝুঁকিতে রয়েছে এই সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে রাখুন। অনেকেই ধারণা করে থাকেন কেবলমাত্র বড় মানুষেরাই উচ্চ রক্তচাপে আক্রান্ত হয়, কিন্তু শিশুদেরও উচ্চ রক্তচাপ দেখা দিতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এর কারণ কোনো রোগ, বিশেষ করে কিডনি রোগ। এই ধরনের উচ্চ রক্তচাপকে বলা হয় সেকেন্ডারি হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। কারোর বংশে কিডনি রোগ বা উচ্চ রক্তচাপ থাকলে শিশুদের প্রাইমারি উচ্চ রক্তচাপ হতে পারে। শিশুদের উচ্চ রক্তচাপের কারণগুলো হচ্ছে কিডনিতে গ্লোমেরুলোনেফ্রাইটিস, অকার্যকর কিডনি, জন্মগত কিডনি রোগ, বংশগত কিডনি রোগ, কিডনিতে ইনফেকশন, থাইরয়েড, কিছু কিছু ঔষধ যেমন স্টেরয়েড সেবন করা। এছাড়া বংশগত উচ্চ রক্তচাপের ইতিহাস থাকলেও হতে পারে। এবার জেনে নিন কোন শিশুরা উচ্চ রক্তচাপের ঝুঁকিতে আছে। নাম্বার এক, যাদের পরিবারে উচ্চ রক্তচাপ বা অল্প বয়সে হার্ট বা ব্রেনের রোগে আক্রান্ত হওয়ার ইতিহাস আছে। দুই, দেহের অতিরিক্ত ওজন বা স্থূলকায় শিশু। নাম্বার তিন, ধূমপায়ী বা পরোক্ষ ধূমপানের সংস্পর্শে আসা শিশু। নাম্বার চার, যেসব শিশুরা ডায়াবেটিক্স, কিডনি রোগ, রক্তে চর্বির মাত্রা বেশি আছে বা ক্যান্সার চিকিৎসা পাচ্ছে এমন শিশুদেরও হতে পারে। নাম্বার পাঁচ, যেসব শিশুদের রাতে ঘুমের সমস্যা হয় বা নাক ডাকার অভ্যাস আছে তাদের ক্ষেত্রেও দেখা দিতে পারে। এক্ষেত্রে শিশুদের শরীরে বেশ কিছু উপসর্গ দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরানো, বমি বমি ভাব কিংবা ঘাড়ে ব্যথা হতে পারে। এছাড়া অনেক সময় শরীর ফুলে যেতে পারে, প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে। আবার কারোর কারোর ক্ষেত্রে কোনো উপসর্গ নাও দেখা দিতে পারে। যেসব শিশুরা উচ্চ রক্তচাপে আক্রান্ত তাদের বেশিরভাগই তেমন কোনো লক্ষণ দেখা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা বা ঘাড় ব্যথা থাকতে পারে। যে সকল শিশুরা উচ্চ রক্তচাপে আক্রান্ত হচ্ছেন, প্রথমেই দেখতে হবে উচ্চ রক্তচাপ কী কারণে হচ্ছে। সঠিক কারণ খুঁজে বের করলে চিকিৎসা করাও খুব সহজ হবে। এছাড়া যাদের স্থূলতা বা দেহের অতিরিক্ত ওজন রয়েছে তাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। পাশাপাশি স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমেও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। তবে কোনো কোনো ক্ষেত্রে শিশুদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ওষুধের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।
আজকের ভিডিও এ পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।